টাকা না থাকে তাহলে তুই মাইয়া ফোয়া লই ঘুরন দরকারটা কি? বলে এই কথাটা কি লাই গেলেন ভাই? এই কথাটা করানোর উদ্দেশ্য হলো যে মুরাদপুর তো ভাড়া আইলাম সি বিচ তিনশো টাকা, ঠিক আছে? পর গা এক ঘন্টা বইটাই ওগা ভাড়া লইছি লালখান বাজার আড়াইশো টিয়া, তিরিশ টিয়া ব্রিজ ভাড়া দিলে দুইশো বিশ টিয়া লই আইলাম। এখন এই জারুয়ারে নামাই দিছি, জারুয়া আরেক শুদ্ধ কম মামা হাতে দুশো গাড়ি আছে আর নাই। দেখছেন কথাটা হইলো মেজাজটা কেমন না লাগে। শুদ্ধ কইতেছে মামা আপনার নাই বাজি, আপনার আরে প্রেমিকার সামনে আরে গাইলে এলো বাজি, আয়নকে আর শরমটা দিয়ে না। মানে বুঝুন তো অনেক বুঝাই উনি কইতেছে, আমার তো মাথা পুরা হ্যাং বেড়া আড়াইশো টিয়া ভাড়া দিলাম, তিরিশ টিয়া ব্রিজ ভাড়া দিলাম, টিয়া আছে দুশো বিশ টিয়া, দুশো বিশ টিয়া তুই যদি পঞ্চাশ টিয়া না দাস তো বেগ করে দিচ্ছে যা, তোর প্রেমিকাকে আরো দিলে অনকা। তারপরে এই অনেকক্ষণ বইটাই তো চলে গেল আর কি। এই মামা অন্য কোনো সময় দেবো হলে দিয়ে দেবো, সে বক্কর সক্কর কই তারপরে সারি দিলাম আর কি। আর কি আর আঙ্গুরে আঙ্গুর বিপদের গেলাম আইসে অনলাইন মুনি কই বেড়া প্রেম করস, নইলে বেড়া প্রেমিকা দি যা, নইলে বেড়া বউ দি যা।